অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে ইতিমধ্যেই পৌঁছে গেছেন দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ যজ্ঞ জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করবেন পুরীর দৈতাপতি। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে দীঘার সৈকত শহর। নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল, সাজানো হয়েছে গোটা সৈকত শহর। ইতিমধ্যেই দীঘায় পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়া দিন অর্থাৎ আগামীকালই দীঘায় উদ্বোধন হচ্ছে জগন্নাথ মন্দিরের এবং সেই উপলক্ষে গতকাল দীঘায় পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ যাগযজ্ঞ করা হবে জগন্নাথ মন্দিরে, প্রাণ প্রতিষ্ঠা করবেন পুরীর দৈতাপতি। জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে নিরাপত্তা মুড়ে ফেলা হয়েছে গোটা সৈকত শহর, নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল, সাজানো হয়েছে গোটা সৈকত শহর। ইতিমধ্যেই দীঘায় পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। এই মন্দিরটি দীঘার পর্যটনের ক্ষেত্রে একটি নতুন পালক যোগ করবে বলে মনে করা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে এবং সেই উপলক্ষে আজ হবে দীঘার জগন্নাথ মন্দিরে। আপনাদের সামনে তুলে ধরছি দীঘার জগন্নাথ মন্দিরের চিত্র। আগামীকালই অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে মন্দির। সেই উপলক্ষে আজ বিশেষ যাগযজ্ঞ করা হবে দীঘার জগন্নাথ মন্দিরে। করবেন পুরীর দৈতাপতি। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা সৈকত শহর। ইতিমধ্যেই নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল, সাজানো হয়েছে গোটা সৈকত শহর। গতকালই দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে দীঘায় পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। এই মন্দিরটি দীঘার পর্যটনের ক্ষেত্রে একটি নতুন পালক যোগ করবে বলে মনে করা হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। আগামীকাল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে, প্রাণ প্রতিষ্ঠা করবেন পুরীর দৈতাপতি। আজ বিশেষ যজ্ঞ জগন্নাথ মন্দিরে। নিরাপত্তায় ইতিমধ্যেই মুড়ে ফেলা হয়েছে গোটা সৈকত শহর, নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচলও, সাজানো হয়েছে গোটা সৈকত শহর। মন্দির উদ্বোধন উপলক্ষে গতকালই দীঘায় পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দীঘা থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, কালই জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং শেষ পর্যায়ে কি কি প্রস্তুতি দেখছো তুমি?
দেখো তুলিকা, সকাল থেকেই দীঘা জুড়ে এবং আমরা এই মুহূর্তে রয়েছি দীঘার যে জগন্নাথ ধাম, নবনির্মিত জগন্নাথ ধামের ঠিক সামনে। এবং চেষ্টা করব যে ইতিমধ্যেই সেজে উঠেছে এই দীঘার যে জগন্নাথ ধাম এবং সংলগ্ন যে রাস্তা, এবং সেখানে যেমন বিভিন্ন ছবি দেখা মিলছে, সেরকম দেখতে পাই জগন্নাথ ধাম খুব সুন্দরভাবে এখানে লেখা হয়েছে এবং কার্পেট বেছানো হয়েছে পুরো রাস্তা জুড়ে। আজকে মহাযজ্ঞ এবং সেই মহাযজ্ঞ শুরু হয়ে গিয়েছে, যজ্ঞ শুরু হয়ে গিয়েছে এবং 12টার পর থেকে বিশেষ যজ্ঞ হবে। এবং আরেকটা বিষয় সেটা হলো যে এই যে যজ্ঞ, সেই যজ্ঞ যখন শেষ হবে তখন পূর্ণাহুতি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিকেলে। এবং বিভিন্ন ধরনের যে যজ্ঞ সেটা 25শে এপ্রিল থেকেই শুরু হয়েছে। পুরীর রাজেশ দৈতাপতির নেতৃত্বে যে পুরোহিতের দল, তারা যেমন এসে রয়েছেন, তেমনি ইসকনের যিনি সহসভাপতি রাধারমন দাস, তার সঙ্গেও আরো অনেক সন্ন্যাসী এসছেন, তারাও রয়েছেন। এবং তারা এই যে পুরীর যে জগন্নাথ দেবের যেরকম ভাবে আচার উপাচার যেগুলি রয়েছে সেখানে সেগুলি করা হচ্ছে এবং তারা নির্দেশ দিচ্ছেন এবং সেই অনুযায়ী এখানে আচার উপাচার হচ্ছে এবং যাগযজ্ঞ হচ্ছে। আগামীকাল প্রাণ প্রতিষ্ঠা জগন্নাথ দেবের এবং তার আগে আজকে সারাদিন যজ্ঞ, বিশেষ যজ্ঞ। এবং এই উপলক্ষে তুমি জানো যে মুখ্যমন্ত্রী গতকালই চলে এসেছেন এখানে দীঘায়। ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে, যান চলাচল নিয়ন্ত্রণ এবং মন্দিরের সামনে যে রাস্তা, সেই রাস্তাতেও সাধারণ মানুষের যে যাতায়াত সেটাও নিয়ন্ত্রণ করা হয়েছে। এই যে জগন্নাথ মন্দির, সেই মন্দির যে পুরীর আদলে তৈরি হচ্ছে, একেবারে পুরীর আদলেই এখানে এই জগন্নাথ মন্দির করা হয়েছে। এবং সেই জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার যে পাথরের যে মূর্তি এখানে প্রাণ প্রতিষ্ঠা হবে এবং সেই প্রাণ প্রতিষ্ঠার আগেই যে সমস্ত আচার উপাচার আছে সেগুলি এখানে করা হচ্ছে এবং রাজেশ দৈতাপতি এবং রাধারমন দাস দুজনের নেতৃত্বেই এগুলি হচ্ছে। এবং আগামীকাল যখন প্রাণ প্রতিষ্ঠা হবে এবং প্রাণ প্রতিষ্ঠার পরেই এখানে খুলে দেওয়া হবে মন্দির এবং সকলের জন্য, এবং এখানে পূজা আর্চা হবে। যেমন পুরীতে খাজা প্রসাদ দেওয়া হয়, এখানে তেমনি গজা দেওয়া হবে, প্যারা দেওয়া হবে, এখানে প্রসাদ হবে। এর পাশাপাশি যে এই যে জগন্নাথ মন্দির সমুদ্র সৈকত দীঘায় গড়ে উঠছে, যে মন্দির গড়া নিয়ে একটা মন্দির রাজনীতির কথা উঠছে বিভিন্ন মহলে, রাজনৈতিক মহলে। আমরা দেখেছিলাম 2024-এর লোকসভা নির্বাচনের আগে অযোধ্যার যে রাম মন্দির, সেই রাম মন্দিরের যে প্রতিষ্ঠা, প্রভু রামের যে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা, সেটাও করেছিলেন নরেন্দ্র মোদী। এবং একইভাবে তুমি জানো যে 2026-এর যে বিধানসভা নির্বাচন এই রাজ্যে, তার ঠিক এক বছর আগেই সেই মন্দির রাজনীতির কথা উঠছে। অর্থাৎ সেই এক বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী, এখানে তার অনেক স্বপ্ন ছিল, কল্পনার যে সেটা বাস্তবায়ন হয়েছে, সেই জগন্নাথ ধামে তিনি প্রাণ প্রতিষ্ঠা করবেন, প্রভু জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা করবেন তিনি। এবং এই যে রাজনীতির কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাসক দল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিরোধীরা প্রায়শই একটা ধর্মীয় যে বিষয় সেটা নিয়ে আসেন, এবং সেই যে বিষয় যে তিনি কোনো ধর্মের বিষয়ে নন, তিনি সম্প্রীতির পক্ষে, সেটা বোঝানোর বারবার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখানে এসেও তিনি বলেছেন আধ্যাত্মিকতা এবং সম্প্রীতির একটা মেলবন্ধন গড়ে উঠছে এই দীঘা শহরে। অর্থাৎ তিনি যে শুধুমাত্র কোনো একটি ধর্মের দিকে তার সায় নেই বা মন নেই, তা তিনি যে ধর্মের দিকটাই দেখভাল করেন এবং সেটাকে লালন করেন, সেটা বোঝানোর জন্যেই কিন্তু তিনি একদিকে নামাজে অংশ নেন, একদিকে তেমনি আমরা দেখেছি খ্রিসমাসে তাকে দেখেছি আমরা চার্চে, অন্যদিকে গুরুদুয়ারাতে দেখেছি, তেমনি হিন্দু মন্দির স্থাপন করে তিনি একটা নজির তৈরি করলেন, যেটা তিনি বলছেন, এবং একটা ইতিহাস সৃষ্টি হলো যেটা হাজার হাজার বছর ধরে বহমান হবে। এবং যে সৈকত শহর দীঘা এতদিন সমুদ্রের জন্য বিখ্যাত ছিল, তা এখন এবার থেকে সেটা জগন্নাথ ধামের জন্য বিখ্যাত হবে। অর্থাৎ শুধু এই রাজ্য নয়, এই রাজ্যবাসী নয়, এই রাজ্যের পাশাপাশি দেশের অন্যান্য রাজ্য, এমনকি বিদেশেও সমাদৃত হবে এই দীঘা, এবং সবাই জানবে এই দীঘাকে জগন্নাথ ধামের, একদিকে জগন্নাথ ধাম, অন্যদিকে সমুদ্র। অর্থাৎ দীঘাকে একটা অন্য রূপ দেওয়া একটা প্রচেষ্টা মুখ্যমন্ত্রীর ছিল, এবং তিনি জগন্নাথ ধাম করে সেখানে আরো এই যে প্রচেষ্টাটাকে আরো সেটা বাড়িয়ে তুললেন, এবং তিনি যে যথেষ্ট সচেষ্ট এই সমস্ত।
পর্যটন শিল্পের একদিকে উন্নতি সাধন কিভাবে করা যাবে সেই দিকগুলো তিনি যেমন চিন্তা ভাবনা করেন, সেগুলির জন্য তিনি তার যে জগন্নাথ দেবের এখানে প্রভু জগন্নাথ দেবের আরাধনা করার জন্য যে জগন্নাথ মন্দিরের পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে। এবং আজকে মহাযজ্ঞ, আগামীকাল উদ্ঘাটন, সব মিলিয়ে একটা উৎসব দীঘা জুড়ে। তুলিকা।
ধন্যবাদ। অক্ষয় তৃতীয়া দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, সেই মন্দিরের উদ্বোধন ঘিরে ইতিমধ্যেই সাজো সাজো রব। আজ 12টার পর থেকেই বিশেষ যাগযজ্ঞের প্রস্তুতি।